গেদুরা তোমরা কেমন আছো? আজকে আমি তোমাদের সামনে বাস্তব একটি ঘটনা তুলে ধরবো, ঠিক আছে? হ্যাঁ, আমাকে দেখতে কেমন লাগে আগে সর্বপ্রথম কমেন্ট করবা, বুঝছো? আমাকে দেখতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর মনে হইতেছে, তাই না? অনেক ভালো লাগতেছে। তাও যাই হোক গেদুরা, আর মানে বেশি কিছু বাড়াইবো না, কথা বাড়াইবো না। আমি তোমাদের সামনে যেই ঘটনাটি শেয়ার করতে এসেছি, ঠিক আছে, এই ঘটনা তোমাদের শোনার প্রয়োজন আছে, শিক্ষামূলক একটি ঘটনা, ঠিক আছে? আমি তোমাদেরকে শেখানোর জন্য, তোমাদেরকে জানানোর জন্য এই ঘটনাটি আমি তোমাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। তো গেদুরা যাই হোক, তোমরা শুনতে থাকো আর মজা লইতে থাকো আর আমাকে সাপোর্ট করতে থাকো। তো যে কথা বলতেছিলাম, আমার একটা বন্ধুর নাম, তার নাম হচ্ছে হলো আবু সুফিয়ান। আবু সুফিয়ান বেচারা হলো, ঠিক আছে, সে অল্প ইনকাম করে, বেশি মান্থলি বেশি অত ইনকাম না। তো সুফিয়ান, ঠিক আছে, তার বয়স হয়ে যাওয়ার কারণে বাবা মা ফ্যামিলি থেকে বিবাহ করার জন্য চাপ দিল। পরে তো আবু সুফিয়ান বিয়ে শাদী করলো। বিয়ে শাদী করলো, কোনো বন্ধু বান্ধবরা দাওয়াত দেয় নাই, কিন্তু আবু সুফিয়ান শুধুমাত্র আমাকেই দাওয়াত দিছে। আমার চেহারাটা ভালো তো এই জন্য আমাকে দাওয়াত দিছে। বলছে, বন্ধু তোরে দাওয়াত দিলে ঠিক আছে, তাহলে আমার বিয়েটা ভাঙবো না, বিয়েটা আরো ভালো সুন্দরভাবে হইব। তো যাই হোক, যেই কথা সেই কাজ, ঠিক আছে। আমাকে দাওয়াত দেওয়ার কারণে ওর বিয়েটা সুন্দরভাবে হয়েছে। আসলে বিয়েটা আর ভাঙে নাই, কারণ আমার চেহারাটা ভালো তো আমাকে দেখে সবাই পছন্দ করছে, এই জন্য ওর বিয়েটা ভাঙে নাই। ও কিন্তু এর আগে অনেক বিয়ে করতে গেছে, এই যে মেয়ে দেখে এত কিছু হয়, অনেক কথাবার্তা বলে, কিন্তু সময় মতো তার বিয়েটা ভেঙে যায়। তো এত ক্রাইসিসের ভিতরে থাকা সত্ত্বেও সে আমার মতো এরকম একটু সুন্দর বন্ধু হয়েছেন, হে আমাকে লয়ে গেছে। তো যাই হোক, বিয়েটা হয়ে গেল। বন্ধু যখন বিয়ে হওয়ার পরে, বোঝেনি তো, বিয়ে হওয়ার পরে মানুষের একটু আনন্দ লাগে। তারপরে বন্ধুর বাসরঘরটা আমি নিজ হাতে, যে কথা বলতেছিলাম যে বন্ধুর বাসরঘরটা নিজ হাতে সাজাইলাম, অনেক সুন্দর করে সাজাইলাম। সাজানোর পরে সবাই তো খুশি, সেই খুশি। বন্ধুরে গেলাম, বন্ধু দুইটা টিয়া দে, দুইটা টিয়া দে, আমি তোর বাসরঘরটা এত সুন্দর করে সাজাইলাম। ওরে গেছে দুইটা টিয়া চাইছে, ও পাঁচটা টিয়া দিছে। মাশাল্লাহ ভালোই, ঠিক আছে। তো দিল টিয়া, দেওয়ার পর বন্ধু তো বাসর হয়ে গেল। যাওয়ার পরে বন্ধু তো বলে বোর সাথে যাইয়া অনেক ধরনের গল্প করতে করতে বলে পুরো রাতটাই শেষ করে দিছে। কি বলে তোর বলে বোঝেন, সেদিনকে আর বলো গল্প করে মানুষ। তো যাই হোক, গল্প করছে, ভালো কাজ করছে, ঠিক আছে, আমরা কিছু মনে করিনি। কিন্তু ওই এমন বলদের বলদ, প্রথম দিন তো মানুষের একটু ফিজিক্যাল ইন্টারকোর্স করার প্রয়োজন হয়, ঠিক আছে। যাই হোক, কথাবার্তা বলছে, পরিচয় পর্ব শেষ হয়েছে, কথা বলতে বলতে পুরো রাতটা বলে কাটাই দিছে। তারপরে একদিন চলে গেল, দুই দিন চলে গেল, এরকম বলে তিন দিন পর্যন্ত রাত কাটাই দিছে। তো রে ভাই রে ভাই, এই ঘটনা শুনলে আসলে আমি তো বলতেছি আমার হাসি পেতেছে, আবার অনেক দুঃখ লাগতেছে। তো তিন দিন চলে যায়, মেয়েকে কোনো টাচ করে না, সাথে শুধু খালি বলে গল্পই করে। পরে আল্লাহ এসে কেমন দুই দিন তিন দিন পরে যখন ওই যে শ্বশুরবাড়ি আওয়াজ যায় না, তো গেছে, যাওয়ার পরে ওই শ্বশুরবাড়ি যাওয়ার পরে বলে কিছু করে না, কয় শরমের ঠেলায় কিছু করতেই নাই। আমাদের কাছে শেয়ার করে যে বন্ধু শরমের ঠেলায়, ঠিক আছে, ফিজিক্যাল ইন্টারকোর্স আমাদের মধ্যে হয় নাই, কোনো কিছু হয় নাই, শারীরিক সম্পর্ক হয় নাই। তা আমি বললাম যে কি গাদার গাদা, তুই কি বলো বলো তো বিয়ে করছিস কি লেগে মায়েরা রাজি রেখামে। তো যাই হোক, যেই কথা সেই কাজ। ওই যে মেয়েটা তো চিন্তা করে কিরে ওদের বাড়িতে গেলাম কিছু হইলো না, আমাদের বাড়িতে আসলাম কিছু হলো না। মেয়ের আবার একটা দাদি ছিল, এই যে আমার মতো এরকম চেহারা, হ্যাঁ আমার তো কটা দাঁত আছে, ঠিক আছে, এই যে দেন চকচকে কটা দাঁত আছে, কিন্তু মেয়ের দাদির আবার দাঁত নাই, হ্যাঁ দেখছি আমি। তো যাই হোক, তো যখন বলছে যে দাদির কাছে বলছে, দাদি এই অবস্থা, আমার স্বামী মনে হয় অক্ষম, তার মনে হয় কোনো পুরুষত্ব নেই, কারণ পুরুষত্ব যদি থাকতো সে আমার সাথে এতদিন একবার হইলেও একবার হইলেও সে আমার সাথে শারীরিক সম্পর্ক করতো, কিন্তু সে একবারও করে নাই। তারপরে দাদি তো এইসব দাদির দাদি বোঝেন না জানুমাল, অনেকদিন আগের লোক, দাদি তো ধরছে বন্ধুরে কুইসে, এই মান্দারে ভূত মান্দার এদিকে আয়, আমার নাতিন বিয়ে করছে ছয় দিন পাঁচ দিন বয়স হয়ে গেছে, আমার নাতির বলে শৈলী তুই টাচ করিস না, খালি বলে করস আজাইরে গল্প, তো তোর আমি গল্প করার জন্য। এখন তো বন্ধু সাথে আমিও গেছিলাম শ্বশুর বাড়ি, বন্ধু তো আমার কাছে এসে বলতেছে বন্ধু বিপদে তো পড়ে গেছে। আমি বললাম যে কে রে বন্ধু কি হয়েছে তোর, কি বিপদ, বিয়ে করছিস নতুন নতুন আবার বিপদ কিসের? আরে বন্ধু তোর বলছিলাম না বাড়িও স্ত্রীর গায়ে টাচ করি নেই, শ্বশুর বাড়িতেও টাচ করি নেই, দাদির কাছে দিছে সব বইলা। মানে দাদি তো আমার কয় যে মান্দার করে মান্দার, তুই বিয়ে করছিস কেমন নাতির সাথে খালি গল্প করার জন্য কিছু অবস্থা নাই। তারপরে বন্ধুরে বললাম যে বন্ধু তাই তুই তুই শরম করে কি লাভ, শরম করার দরকার নাই, আজকে মোটামুটি প্রস্তুতি নিয়ে যা, ঠিক আছে, যা আছে কপালে, আগুন জ্বলাই দিবি, বাতি জ্বলাই দিবি, সব কিছু করে দিবি একবারে, যা আছে কপালে, ঠিক আছে। বন্ধু তো আমার কাছ থেকে পরামর্শ দিল, বন্ধু কি করা যায়, আমি তো নতুন নতুন প্রথম প্রথম কি করবো, ঠিক আছে। আমি তো বন্ধুকে সাজেস্ট সাজেস্ট করলাম যে বন্ধু যেহেতু তুমি নতুন নতুন একটু নার্ভাস ফিল করবা, ঠিক আছে, কারণ তুমি হয়তো বা অতটা সময় দিতে পারবা না, বেশি টেনশন করবা, ভয় থাকবে, নার্ভাস থাকবে, এই জন্য সময় দিতে পারবা না। তো তোমার এই শারীরিক সক্ষম পুরুষত্ব যদি তুমি তোমার স্ত্রীর কাছে দেখাইতে চাও তাহলে তোমাকে কিছু কাজ করতে হবে। কারণ আমার চেহারা তো মাশাআল্লাহ ভালো, ও তো আমার চেহারার দিক তাকাই থাকলো, ঠিক আছে। তাকাই থাকার পরে আমি বললাম যে বন্ধু এত তাকাইও না, আমি তোমার একটা পরামর্শ দিই। প্রথমে তুমি কি করবা জানো, একবার বলবা তোমার ওয়াইফরে যে হাঁসের ডিম নিয়ে এসো, দুইটা হাঁসের ডিম নিয়ে আসতে বলবা, আর বলবা যে খাঁটি গায়ের দুধ এক কেজি রে জ্বালাইয়ে আধা কেজি করে লয়ে এসো। তারপরে আধা কেজি করে আনবে, আধা কেজি করে আনার পরে তুমি একটা গ্লাসের ভিতরে ওই দুইটা হাঁসের ডিম ভেঙে দিয়ে দিবা।
বললাম যে বন্ধু কাঁচা ভেঙে দিয়ে দিবা, কাঁচা ভেঙে দিয়ে তারপরে মনে করো যে ওইটার ভিতরে যদি মধু থাকে ওদের বাসায় একবারে জেনুইন মধু, তাহলে মধু আনতে বলবা, মধু নিয়ে আসবা, ঠিক আছে, মধু নিয়ে আসবা। এই মধু তুমি আগে খাবা, মধু সবার আগে খাবা। কালো জিরে যদি থাকে অথবা কালো জিরের তেল থাকে তাহলে অবশ্যই একটু খাবা। খাওয়ার পরে তুমি কি করবা, যদি কিছু খেজুর থাকে ওদের বাসায় অথবা তুমি কিছু খেজুর কিনে নিয়ে যাবা, তাহলে কিছু খেজুর খাবা। সবচাইতে বেটার হয় আজওয়া খেজুর যদি খেতে পারো। তো এই পরামর্শগুলো দিলাম, ঠিক আছে, যেহেতু আজকে লাল বাতি জ্বালাইবো। তো যাই হোক, এই পরামর্শগুলো দিতেছি। তো বন্ধু বললো যে বন্ধু যদি দুধের ভিতরে কাঁচা ডিম ভেঙে দেয় তাহলে তো গন্ধ বলবে, তো গন্ধ গন্ধ কইব, গন্ধ কইলে তো আমি খাইতে পারবো না, বমি করে ফেলাই দেবো সব, জীবনে তো কোনোদিন খাই নাই। আমি বলছি বন্ধু এই যে দেখছো আমার এই যে একটা নাক, সুন্দর নাক তোমার বন্ধুর, নাকটার দিকে তাকাও। তুমি এক কাজ করবা, নাকটারে ভালোভাবে টিপে ধরবা, টিপে ধইরে এক হাতে টিপে ধরবা আর এক হাত দিয়ে গ্লাসটা ধইরে, যে গ্লাসের মধ্যে ডিম দুধ থাকবে তুমি আস্তে করে গিলে খাই ফেলাবা। দেখবা যে গন্ধ টন্ধ তোমার না হয় আইবো না, ঠিক আছে, তুমি নিশ্চিন্তায় তুমি খাবা। বন্ধু তো আমার পরামর্শ শুই না রে ভাই, বন্ধু তো একবারে সুপুরুষের মতো গেছে। সকালবেলা আমার বন্ধু তো হ্যাপি খুশি, বন্ধু তো খুশি, তো খুশি ঠেলায় বন্ধুর দিকে তাকান যায় না, বন্ধু তো খালি হাসে আর হাসে। আমি বলি, বন্ধু কী হয়েছে? বন্ধু তোমার যে টিপস নিছি আমার ভিতর থেকে সব ভয় ডর সব কিছু চলে গেছে, নার্ভাস ফিল হওয়া সব চলে গেছে, তোমার টিপসটা আমার একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কাজে লেগেছে। তাই আমি বলবো যে সকল বন্ধুরা, বিশেষ করে আমার যে সকল পুরুষ ভাইয়েরা আমার ভিডিওটি দেখলেন, অবশ্যই আপনারা এই ফর্মুলা ইউজ করতে পারেন। এই ফর্মুলা ইউজ করে আপনি আপনার স্ত্রীকে ইনশাল্লাহ আশা করা যায় আপনি খুব সুখী করতে পারবেন। আর যে সকল আমার পেয়ারা বোনেরা আমার vidio দেখেন, ঠিক আছে, আপনাদের স্বামীদের যদি কোনো অক্ষমতা থাকে, ঠিক আছে, যদি আপনি মনে আপনি যদি মনে করেন যে আপনার স্বামী সক্ষম না, ঠিক আছে, তাহলে অবশ্যই আমি যে ফর্মুলার কথা বললাম এই ফর্মুলাটা ইউজ করতে পারেন। এই ফর্মুলাটা ইউজ করে আপনি ট্রাই করতে পারেন। তো আসলে সকলের শারীরিক কন্ডিশন তো আর একরকম না, ঠিক আছে, যার যার শারীরিক এক একজনের কন্ডিশন এক এক রকম। আল্লাহ তাআলা সকলকে একরকম সক্ষমতা বা একরকম শারীরিক কন্ডিশন দেন নাই, ঠিক আছে। কেউ ভাত একটু বেশি খায়, কেউ একটু কম খায়, কেউ ফল ফলালি একটু বেশি খায়, কেউ কম খায়, কেউ মিষ্টি ভালো পছন্দ করে, আবার কেউ মহি মিষ্টি চহি দেখতে পারে না, ঠিক আছে, এরকম আছে। তো যাই হোক, আমার vidio দেখে যদি আপনারা একটু উপকৃত হন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করে দেবেন, কমেন্ট অবশ্যই করবেন, কমেন্ট করতে ভুলবেন না, ঠিক আছে। আর যা কিছু প্রয়োজন আমাকে কমেন্ট করে জানাবেন। যদি অনেক ধরনের টিপস লাগে, সব ধরনের টিপস দেওয়ার জন্য আমি রাজি আছি। আর আমার এই ভিডিওগুলো কেমন লাগতেছে সেটাও জানাবেন। আমি সামনে থেকে যে vidio দেখবেন আপনারা, সেই ভিডিওগুলোই আমি আমার চ্যানেলে আপলোড করার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন।